নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো মৃগেল মাছের ঝাল। এই মৃগেল মাছ কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দেবো তেল। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেল হয়ে গেছে। এবার তেলে আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো কালো জিরে, এতে পেঁয়াজ বাটা, টমেটো বাটা পেস্ট করা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। স্বাদ মতো নুন। মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি জল দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একে একে সব মাছ দিয়ে দেবো। মাছের ঝাল আমার হয়ে গেছে, এবারে আমি লাবিয়ে নেব। মাছের ঝালটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।